আলহামদুলিল্লাহ, নাহমাদুল্লাহ আল আলিয়ুল আজিম ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহর লক্ষ লক্ষ শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই তৌফিক দান করছেন, আমরা এই তৌফিক ব্যবহার করিয়া আল্লাহর জিকিরটা আজকে আমরা করতাম পারছি, বরঞ্চ মুরাকবা আর এই মেহফিলের মধ্যে আমরা অংশগ্রহণ করতাম পারছি। আমরা আল্লাহর কাছে এই দোয়া রাখি, এই কামনা রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার পক্ষ থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রোজা মুবারকের মধ্যে আমরার তরফ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য দুরুদ আর সালাম পৌঁছাইতাম। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যারা সম্পর্ক জুড়িলেন তারা হয় আউলিয়া আল্লাহ। আপনারা খোয়াত আসলাম এই আমরা মোরাকবা করি খালো, যে এই মোরাকবার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক করা যায়। তো এটা সম্বন্ধে যদি আপনারা আরো বিস্তারিতভাবে জানতে চান, ইনশাল্লাহ আমরা এই মজলিস বাদে যে আপনারা সাদিক সাহেব বা ভাই নাজিম আইসেন স্কটল্যান্ড থাকি, শিয়াব সাহেব, এর সাথে বইন, ইনশাল্লাহ তারা আরো আপনারা একটু বিস্তারিতভাবে বুঝাইতে পারবা জিনিসটা কি। তা এটা জাস্ট যে কোনোভাবে করলে হইতো না, একলা একলা করলে হইতো না। হ্যাঁ, একলা একলা যদি আপনি করেন এইভাবে মোরাকবা, তো আপনারা যে জাহিরি ফায়দাগুলা এগুলা পাইলিবা, কিন্তু বাতিনি ফায়দা পাইতা নাই। তার বাদেও আমি কইমু যদিও আপনারা পারেন, তার বাদেও করেন ওখানে এই জাহিরি যে ফায়দাগুলা এগুলা অনেক বড়, অনেক বিশাল। যেহেতু দেখো এই মোরাকবার মধ্যে আমরা কিতা করাম, আমরা অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াদ করলাম। আর আল্লাহ কিতা কইছেন যে আমারে তার অন্তরের মধ্যে ইয়াদ করব, আমি তারে আমার অন্তরের মধ্যে ইয়াদ করব। এলা দোকা আল্লাহর অন্তরের মধ্যে। এইভাবে জিকির মুরাকবার সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইছেন আমরা হাদিস মুবারকের মাধ্যমে, হাদিসে কুদসির মাধ্যমে, Quran শরীফের মাধ্যমে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran শরীফে কইছেন যে আমারে স্মরণ করবো আমি তারে স্মরণ করব। অন্যখানে আইছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন যে আমারে সঙ্গে নিয়া স্মরণ করব, আমি তার চেয়ে এর চেয়ে আরো বালা সঙ্গী নিয়ে ইয়াদ করব। এটার মানে কি তা? এটার মানে কি তা যে আল্লাহ করে এর চেয়ে বালা সঙ্গী নিয়ে ইয়াদ করব। তো ওলি আল্লাহ কইছেন, উলামায়ে হক হলে ফরমাইছেন যে এটার একটা মানে হইল একটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় ফেরেশতা হলে লইয়া ইয়াদ করবা। এর বাদে আরো অন্য কত মখলুক হল আছে আল্লাহর যে আমরা জানি না, এরা লইয়া আল্লাহ ইয়াদ করবা।
মানে আল্লাহর সাথে তো কোনো অংশদান নাই। সঙ্গী মানে এটা না যে আল্লাহর একটা অংশদান না, মানে যে উইথ সামওয়ান, আর একজনের লইয়া, আর একটা ব্যক্তির লইয়া বা আরো কয়েকজন ব্যক্তির লইয়া। তো এইভাবে এবার দেখো, যে ব্যক্তি আল্লাহরে দিলে দিলে ইয়াদ করে আর আল্লাহ করে আমি আমার দিলে দিলে ইয়াদ করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যে আল্লাহর ওলায়েত পাইতে হইলে কিভাবে পাওয়া হয়, এরা খেরা কিভাবে আল্লাহর ওলায়েত পাইতে হইলে আপনি আমি আমরা মেহনত করতাম হইব। আমরা আল্লাহর আহকাম অখলোর মধ্যে আমরা পরিপূর্ণভাবে আমরা স্তর মোতাবেক আমরা পালন করে নিতাম হইব। সম্ভব নাই কেউ লাগিও যে সম্পূর্ণ আহকাম হল আপনি আমি পালন করে নিতাম পারবো, সম্পূর্ণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের উপরে আমল করতে পারবো, এটা সম্ভব নয়। কিন্তু অতটুকু সম্ভব আছে যে আপনি আমি আমরা স্তর মোতাবেক আমরা করতাম পারি। আমরা স্তর মোতাবেক করলে কি তো হয়, তখন আল্লাহ স্তরই বাড়ায় দিন। কিলা আল্লাহ কইছেন যে মানুষ আমার দিকে আটকে আইব আমি তার দিকে দৌড়িয়ে আই. আল্লাহু আকবার। তোকে আল্লাহর দৌড়, যে এক বিল্ল যায় আল্লাহ বলছেন আমি এক, এইভাবে আছে, আপনারা শুনছেন নিশ্চয় আরো। এইভাবে করতে করতে সময় একজন মানুষের তার স্তর মোতাবেক আল্লাহর আহকামের উপরে হে অ্যাকশন করে, পালন করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক, তখন কো গিয়া তারে আল্লাহ ওলায়াত দান করলে। কিন্তু এই ওলায়াতটা দান কোন সময় হইব? একদিন পালন করলে মানে না 10 বছর পালন করলে, এটা আমরা জানি না, কারণ এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কে করে হুবহু লগইয়া নিয়ত করতেও দান করিলে, নিয়ত করতেও আল্লাহ হুবহু দান করিলে। আর কেউ আছে যে 10 বছর, 40 বছর, 50 বছরও লাগতে পারে। আর কেউ আছে যে মৌতর সময় গিয়া পায়, মৌতর সময় গিয়া পায়। হুবহু নিশ্চয় আপনারা শুনছেন যে খুব মশহুর, খুব ফেমাস স্টোরি যে এক সুর বড় পীর সাহেব সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ গরম আছে তাই আমার চুরি করতাম। তো এই কাহিনী আপনারা আরো শুনছেন, আমি বাকিভাবে কইলাম। শেষ পর্যন্ত তাই লুকাইছেন বড় পীর সাহেবের গরর এক আলমারির ভিতরে, he hid in a cupboard. তখন গভীর রাত্রে বড় পীর সাহেবের কাছে দুজন কুতুব আইছেন, দুজন বড় বড় আল্লাহর ওলি আইছেন। আইয়া কইরা বড় পীর সাহেবরে যে ইয়া গৌসুজ্জামান, আমরার মধ্যে আমরার এক ভাই ইন্তেকাল ফরমাইছেন, তে আমরার আরেকজনের রে দিয়া দেও কাজে জায়গা লইবার লাগে। তো এই কথাগুলোর মানে আল্লাহর ওলি হলে ওলামা একরাম হলে কইছেন যে তারা যখন আমরার মধ্যে আমরার ভাই, যেহেতু এটার মানে হইল যে পৃথিবীর মধ্যে যে কোনো সময় সাতজন কুতুব তা হয়। এহলে তসরুফ হইল আল্লাহর ওলি হলের এক জাত। আমি আশা করি আপনারা এগুলা বুঝে যেত, এগুলোর মধ্যে আমরা বিস্তারিতভাবে আরো বয়ান হইছে, যদি বুঝেন না পরে জিকাইবা। তো তার মধ্যে সবসময় সাতজন তা করেন, ও সাতজনের মধ্যে যে একজন ইন্তেকাল ফরমাইন তার একজনে আইয়া তান জায়গা নিতে হয়। তো তাই কইরা যে আর বড় পীর সাহেব তখন আসলে এই সকল আল্লাহ লিডার, তাই সর্দার, তার আন্ডারে গিয়া কন্ট্রোল। তার গিয়া হইলে আমরা তো আর একজন মানুষ লাগে। তখন তাই হইলে এখন তো গভীর রাত্রে, এখন তো রাইত যাও কি, তখন গিয়া আর একজন দিব না। হইলে এখন তো এত সময় নাই, আমরা এখন লাগে। তখন হইলা যে যে আল্লাহর ওলি তাই ইন্তেকাল ফরমাইছেন, তান মুরিদানের মধ্যে কেউ রেডি করে গেছেন না, তৈয়ার করে গেছেন না। বলে না, এরা কেউ তৈয়ার নাই, কেউ রেডি নাই। তাহলে রাজা দুনিয়াতেই গেলে কি তো রাজার ফুয়াই ফাইলাইন রাজত্বী, কিন্তু ওলায়তের মধ্যে এটা না যে আল্লাহর ওলি গেলে কি যে তান ফুয়ারে দিলেই বা। এটা খালি আমরা Bangladesh ও পাকিস্তান ইন্ডিয়ার মাঝে দেখা যায় যে বড় পিসা আসলা তাই গেছেন কি তান ফুয়াই ওগুলো সব পীর। হকিকত ভাবে এটা খুব কম হয় যে আল্লাহর ওলি গেলে কি ফুতে যে ফিরাকি হইলে এটা খুব কম হয়, খুব কম হয়। মানে দৌকা বড় পিসা যে খলিফার মধ্যে কয়জন তান আলে আওলাদ, আর তান আলে আওলাদ কম আসলানি, 55 না 96 জন আলে আওলাদ আসলা। তো যাই হোক, আপনারা কোয়াত আসলাম যে তান ওয়ারিস তাইন তো রেডি করছই না। তখন ও যে সুর যে আলমারির মধ্যে লুকাইছিল, এত এখন ডরাইয়া নাই বলে দরা খাইলিমু, পিঠা খাইমু। আর বিশেষ করে যে আমরা সুরে দরা খাইলে কিতা করয়, এমন মায়ের মারা হয়। এর বাদে কোনো কোনো জায়গা আছে মাথা খাওয়াইয়া মুখ খালা করি গাদার উপরে জুতার মালা পিন্ধিয়া দিন, এগুলা তো হে ডরাইয়া নাই। তখন হে আল্লাহ গেছে দোয়ারি, আল্লাহ আমারে বাঁচাও। তখন আরো আলাপ আলোচনা এইগুলা যা হয়ে গেছে এটা তো মনের এতটা আর বুঝেন না, কই আল্লাহ বাঁচাও, এখন তো লাগে দৌড়া খাইলিম দৌড়া খাইলিম। তখন গিয়া কইল, হে আল্লাহ, আইসকু তাকে আমি তওবা করলাম, আর কোনোদিন আমি চুরি করতাম না, বাদ কাম করতাম না, এখন কোথায় গিয়ে আমি সবগুলা আপনার যে আহকাম হলে এগুলো আপনি আমল করবো, আল্লাহ আমার মাফ করে দাও। খালিস দিল দি তওবা করছে, এখন তোরা খাইলে তো অবস্থা খারাপ, তওবা করছে। তো বড় পীর সাহেব কইলা, আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে অতটা দরকার হইরা ও অন্য এগো আছে লুকাই লগরে লিয়ে যাও গে তোমরা গিয়া দৌকা লগইয়া হে কুতুব হয়ে গেল, লগই হয়ে গেল না নি, হে খালি নিয়ত করছে, নিয়তের সাথে সাথে আল্লাহ তার তোবা কবুল করলিছেন। সেও মনে আছে গাথা আছিল বলে হে লগইয়া কুতুব। এর বাদে তারে নিয়া ই না যে এখন কই তুমি ওখান থেকে কুতুব, তারে নিয়ে কিছু ট্রেনিং দেওয়া হয়েছে, এই যেভাবে আমরা জিকির আজকারি কানি হয়, জবান ফাঁক করো খান ফাঁক করো, এইগুলা জিনিস তারে দেওয়া হয়েছে। কিন্তু তাইন গিয়া তখন গিয়া আল্লাহর বড় দরজার বলি হয়ে গেল। আর কেউ আছে যে অনেক বছর হল যায় এই তস্কিয়ার মধ্যে এক বুজুর্গ আসলা, তান এক মুরিদান, তান এই মুরিদানের তানে অনেক খিদমত করাইতা যে গিয়া বাজার ওখানে পুরানা জমানার মধ্যে আল্লাহর ওলি হলে তস্কিয়া কর্তা বেশিভাবে খিদমত করাইয়া তারা তারা গেছে আনিলেইতা, আনিয়া 2 বছরের সময় সম্পর্কে রাখতা, রাখিয়া হইতা তুমি গরু রাখালি করো, বহরি রাখালি করো, এখান সাফ করো, বাজার করো ইত্যাদি, এইটার মাধ্যমে হয়ে যেত। আজকালকের বুজুর্গে কিলা করেন, আজকালকের বুজুর্গ সমান জিনিস, সেরকম তুমি ক্যামেরা করো, তুমি লাইটিং করো, তুমি সাউন্ড করো, তুমি কেউ পেপারের লগে যোগাযোগ করো, তুমি ও টিভি স্টেশনে ইয়ে করো, এটা খিদমত লই সবর লাগি নাই, কিন্তু আমভাবে এইভাবে তস্কিয়াটা হইয়া যায় যে কোনো খিদমত লাগাই সাথে জিকির থাকবো, মুরাকবা থাকবো ইত্যাদি।
তো এই মুরিদে তাইন দেখেন যে তাইন তো আসইন সব তো করা, কিন্তু তান পরে মানুষ আইয়া তারা তুস্কি হয়ে যায়, তারা মাল পাইলায়, আল্লাহর ওলায়াত পাইলায়, আল্লাহর কুরু পাইলায় যায় গিয়ে। তো তান বছর বাদে বছর আইরো যাইরো আইরো যাইরো কোন তো হয় না। শেষ পর্যন্ত sheikh তাইন আউরি দেওয়ার সময় ইচ্ছে, তখন তাইন যাইতা কি, তখন কইরা আমি তখন যাইমুগি, আর আমার মুরিদের মধ্যে তো যারাও আইসেন সবাই পাইছেন, তুমি এক রয়ে গেলাই। তো বিচারার এই যে গ্রামের মানুষ বলাসলা, এরা এই বিচারার লিয়া ডং করতা, খাউরি খাইতা, দেখো পরিতা আছে, এখন দাঁড়িয়ে দল হয়ে গেছে, এর বাদেও দৌড়াদৌড়ি করে এন পিছনে, এর গেছে কোনটা থাকলে না তো কোনটা নাই, আরো দেখো পরিতা ফিতা। কিন্তু তাইন মুখলিস মানুষ আসলা, ইখলাসের সহিত উইথ সিনসিরিটি তাইন তাই আমল হল কররা, শেখে যেভাবে কইরা এইভাবে চলাফেরা করা ইত্যাদি। তখন যাইবার সময় মানুষ এখানে হইছেন যে sheikh তো যাইতে গিয়ে তাইন গুড়ার মাঝে উঠিয়া কোনানো যাইবা কেউ জানেন না। তখন তাইন গুড়ার মাঝে উঠতা, তখন কইলা আমি যে গুড়ার মাঝে উঠতাম, গুড়া তো বাক্কা উষা, তখন আমি কিলা গুড়ার মধ্যে উঠতাম। তো ও যে মুরিদ, ও মুরিদরে কইলা যে তুমি অন উন্দইয়া ইয়ে উঠো, তো ও মুরিদের উপরে ফাড়া মারলা, ফাড়া মারিয়া গুড়া তুলছে। তখন সবে আসরা কইলা ও দেখো কত বড় আম্মখ, সারা জীবন খাটাই লইল এখন খিদমতের মধ্যে, আর এখন শেষ পর্যন্ত ওলা তান বেজ্জতি হইল। এর বাদে শেখে কইলা যে আমি তখন যারাম গি অন গুড়া তো উঠেছি, তুমি আমার গুড়ার ফাওয়ারে সুম্মা দাও। তখন কুইয়া তান গুড়ার ফাওয়ারে সুম্মা দিলা, সুম্মা দেওয়ার বাদে sheikh তান গেছুন গি, তান গেছুন গি আউরি দিলাইছেন। আর বাকি মানুষ কইলা তান লিয়া করে দেখো যাইবার খালেও কোনটা পাইলে না, তোর বেজ্জতি হইল। এইভাবে কইয়া খারাপ কথা হল কইরা বা তাই কইলা যে তুমি তাই বুঝছো না, ও ওখন কো আমারে দিয়া গেছেন, বলে কিতা দিয়া গেছেন। ও তাই একটু বয়ান করলা, এইভাবে কথা হল কথা কইছেন, লম্বা কথা হল, কিন্তু আপনার বাটি হইলাম যে সময় আমি উন্দ ইসলাম আর আমার উপরে শেখে ফাড়া মারছিলা, তখন কো গিয়া আমিও একটা ফাত হয়ে যে ওগুয়া আমার আরম্ভ হয়েছে আর আমার ভিতরের চোখটা খুল হয়েছে। তো এই ফাড়ার সাথে সাথে আমি যে সাত আসমানের নিচে যা কিছু জিনিস আছে সব তা আমার চোখের মধ্যে ভাসি গেছে একসাথে। আর কইছেন আমি যে সময় কইছেন গুড়ার পাওয়ারে সুম্মন দিবার লাগি, তখন আমি সুম্মা দিতে যে সাত আসমানের উপরে যা কিছু আছে তা কিছু আল্লাহ আমার খুলিয়ে দিয়েছে, আর আমার ডাইরেক্ট কানেকশন আল্লাহর সাথে করিয়া দিলেছে। কত বড় ওলায়াত দান করে গেছে। ও কারণে মশাইখে কইন যে যদি তুমি আল্লাহর ওলায়াত চাও, যে সময় একজন আল্লাহর ওলির কাছে যাও কি তাই যেভাবে কইবা ওটা করিও। সেউর আছে যে তুমি আল্লাহ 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 জিকির করে করে তুমি আল্লাহরে পাইবাই, সেউর আছে কইবা তুমি কোনো ঝাড়ু মারো, ও ঝাড়ু মারি মারি বেটা পাইলিল, আল্লাহর কুরুপ পাইলিল। যে জিনিস পয়সা দিয়ে কিনা যায় না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করলেও তো আপনি পাইতেন না আল্লাহর ওলায়াত। কিন্তু একজন মাশায়েখের কথার উপলক্ষে যদি আপনি এক টাকা খরচ করলেন, হয়তো আপনি আল্লাহর ওলায়াত পাইলিবা।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, এগুলো আপনারা জানা, তাহলে আমি সংক্ষেপে কইয়া জানা, আমিও কইছি আপনারা বহুতবার। ইমাম গাজালি রহমতুল্লাহ পয়লা সবক কিতা আছিল? তান যে পয়লা sheikh, পয়লা শেখে পয়লা সবক কিতা দিছিলা? কইছিলা তুমি আমার এই মজলিস, আপনারা তো মজলিসে বইছেন, মজলিসে বইতে পারতেন না, আমার মজলিসে যারা ইয়া হামাইবা নিচে গেলে আপনারাও পাইবা, কেউর জুতা তেরা, কেউর বেখা, কেউর স্ট্যান্ডর, কেউর সাইডে দি, ওই জন্য জুতা স্যান্ডেল সাফ করে তুমি সুন্দর সুন্দর হয়ে থইবা। পয়লা খিদমত ইমাম গাজালি রহমতুল্লাহের মতো ব্যক্তির এই সবক হয়েছিল পয়লা সবক। তো আল্লাহর ওলায়াত ফাইয়া হারলে তখন কু গিয়া আপনার এশ আর আরাম, এশ আর আরাম বলতে যে তখন কু যে আপনার উপরে যে মুশকিল সময় আইব, ইনা যে আপনার বাচ্চা মরতো নাই, বউ মরতো নাই, বা আপনি লালে লাল মালে মাল হয়ে যাবে এরকম নাই, সব তার সমাজ যাবে, কিন্তু আপনি বরদাস্ত করতে পারবা। আপনারে আল্লাহ এই বরদাস্তটা দান করে লইবা, যার কারণে আল্লাহ নিজে Quran শরীফে কইছেন নিশ্চয় আমার বন্ধু যারা, আমার বন্ধুরা যারা, তারা কোনটা ডরায় না, তারা কোনটা ডরায় না, লা খাউফুন, কোনো ডর নাই তারা। এর বাদে আল্লাহ বলেন ও যে আমরা মনে করি কেউ যদি আমরা ফ্যামিলিতে মারা হয়ে যায় এইভাবে কি কুয়া আর কি সিকানি আর হাউকানি আর খান্দানি, ওই জন্য তারা এটাও করুন না। ই না যে তারা ভিতরে দুঃখ হয় না, নিশ্চয়ই দুঃখ হইব। আপনার মায়ার একজন মানুষের দুনিয়াতে কিন্তু ফরমায় নিশ্চয়ই দুঃখ হইব, কিন্তু তারা ভিতরে এটাও জানা আছে এরা কই গেছেন আর খেয়ে নিছই। আর আমরা আম মানসিক তো যে উপস্থিত সময় লাগে কই গেছেন খেয়ে নিছেন, এটা আসলে মন তাকি যায় কি, খালি গেছেন কি যে গেছেন কি ওটা লাগে মানুষে হাউকায় কিলায়, মহিলা হলে কি জরুরি যে শিখ দেন, শরীর কাপড় আছে কিনা খেয়াল রাখেন না, আর কত হিন্দু আমি জিনিস দিছই বিচারির হয়তো মনে করুক যে একজন মহিলার স্বামী মারা গেছেন, ই বেটির খাস কিনতা ফুলবা লাগে, এই বেটির পাগল হয়ে যায়, খাস বাঙ্গা লাগে, সাদা খাবার কিনতা লাগে, এইগুলা জিনিস Quran হাদিস তো নাই। তো হিন্দুর মধ্যে, হিন্দুইজমের মধ্যে একজন মহিলার যদি স্বামী মারা যায়, আপনার জানিয়ে রাখুকা যে কোনো আলিমরে জিগাউকা, আমি আলিমরেও দেখছি আলিমর বড় এইভাবে কাজ চলছে, কিন্তু আলিমে কইরা না, কেন কইলে জানে তাই শুনতই বা তার একটা বেতন ফাইন মসজিদ, আমি আপনার কাছে কোনো বেতন নেই না, নেই নি আপনার কাছে, আমি সই কথা কইতাম, যদি কই না আমি কেমন ধরা খাইব, বেতন নিলেও সই কইলাম না ইনশাআল্লাহ তাআলা। তো যারা আল্লাহর ওলির শিক্ষার উপরে ইশারার উপরে চললা, এরা হাসা কথা কইবা, মুখ বন্ধ রাখতা নাই, বালা হইলে ভাব নাইলে না। বড় হিসাবে কিতা কইতা কইছেন যদি আল্লাহর লাগি আমার লগে সম্পর্ক রাখতে চাও তো welcome, আহ স্বাগতম জানাই। আর যদি আল্লাহর যে কোনো আহকামের বিপক্ষে তুমি চলতে চাও তে আমার লগে সম্পর্ক তুমি ভাঙ্গিলাও, যে চাও তুমি ভাঙ্গিলাও, এটা সম্পর্ক দরকার নাই।
আমি তোমার লগে বা ইয়াফ রাখতাম আর আল্লাহর নাফরমানি করতাম, বা আমার সামনে আমার উপস্থিতির মধ্যে নাফরমানি হইতো, এটা কোনো সময় তো পারতো না। তো তখন কি আল্লাহ তারারে ভিতরে থেকে যে একটা ডর আছে, হ্যাঁ, এই ডরটাও যায় কি যে মরিয়ালে কি তুইব, আমরা প্রায় মানুষের ডরাই না কিভাবে কি তুইব, তারার মধ্যে ওই ডর আছে, কিন্তু এই জানা হয়ে গেছে কিভাবে কি তৈব না হইব, এই নাই সেই নাই। অনেক জিনিস তারা যে সময় বড় বড় কথা কইন যে এইগুলো জিনিস আমরা মনে আমরা বুঝে দেয় না, যে বড় বিশ্বাস কইসলা যে আমার ফাও সকল আল্লাহর ওলি হলোর গর্দনার উপরে, তখন তান্ডে একবার জিজ্ঞেস নিয়েছিল যে আপনি অত বড় কথা কইলা, তখন আপনি কিভাবে কইলা, কিলা কইলা? লম্বা কাহিনী। তান কইলা যে অনেকবার তান আতর মধ্যে কন্ট্রাক্ট জেলা আমরা সাইন দিই, কন্ট্রাক্টর মধ্যে।